আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর রেবেকা সুলতানা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আদ্দিন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি এবং নিয়মিত চেম্বার করছি Insaf Barakah Kidney and General Hospital, Moghbazar. আজকে একটা ইম্পর্টেন্ট ইস্যু, যেটা হচ্ছে যে প্রেগনেন্সি অবস্থায় বা গর্ভ অবস্থায় সময়ের আগে যদি পানি ভেঙে যায় তাহলে আপনি কি করবেন। পানি ভাঙাটা আসলে খুব একটা ডেঞ্জার সাইন। এটা দুইভাবে ভাঙতে পারে, একটা হলো যে একসাথে অনেক পানি ভেঙে গেছে, আর একটা হলো যে ফোটায় ফোটায় পানি যাচ্ছে। যদি একসাথে অনেক পানি ভেঙে যায় তাহলে এটা ডায়াগনোসিস করা খুব ইজি এবং আর্লি ট্রিটমেন্ট দিলে সেক্ষেত্রে রেজাল্ট ভালো আসে। আর ফোটায় ফোটায় পানি ভাঙতেছে, এটা আসলে ডায়াগনোসিস করা কঠিন হয়ে যায়। এটা সাদা স্রাবও অনেক সময় পাতলা হয়ে ফোটায় ফোটায় যায়, তখন মানুষ পেশেন্ট কনফিউজড হয়ে যায় বা আপনারা কনফিউজড হয়ে যায়। এটা কিভাবে বুঝবেন? যদি দেখি যে সাদা স্রাব পাতলা হয়ে যাচ্ছে তাহলে সেটা একটা চ্যাটচ্যাটে ভাব থাকবে, কাপড়ে একটা সাদা দাগ পড়বে। হ্যাঁ, আর যদি পানি হয় তাহলে এটা ক্লিয়ার থাকবে এবং কোনো দাগ পড়বে না। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটার সাথে কোনো দুর্গন্ধ আছে কিনা। দুর্গন্ধ যদি হয় তাহলে অবশ্যই সাথে সাথে আমাদের ডক্টরের কাছে বা পানি ভাঙলেই ডক্টরের কাছে যেতে হবে, কারণ আপনি বুঝতে যদি না পারেন তাহলে অবশ্যই আর্লি যাবেন। সাদা স্রাব হিসেবে কনফিউজ যদি হয়ে যান তাও ডাক্তারের কাছে যেতে হবে, কারণ আপনি যদি পানি ভাঙার পরে আমাদের কাছে যান আমরা পরীক্ষা করব, ওখান থেকে একটু নির্যাস নিয়ে পরীক্ষা করব, ইন্টারনাল এক্সামিনেশন করে দেখব এবং আর্লি যদি চিকিৎসা দেওয়া যায় তাহলে দেখা যাচ্ছে অনেক সময় এটা ভালো রেজাল্ট পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে যে পানি ভাঙা অবস্থায় যদি সময়ের আগে ভাঙে তাহলে অনেক সময় বাচ্চা পুরা হওয়ার আগে ডেলিভারি হয়ে যায়, তারপরে হচ্ছে বাচ্চা অনেক সময় লম্বা সময় পানি ভাঙা থাকলে ইনফেকশনের যেটা ভয়, সেক্ষেত্রে একটা ডেঞ্জার সাইন, সেক্ষেত্রে মা এবং বাচ্চা দুজনের লাইফ রিস্ক হয়ে যায়। তো এটা বেশি সময় পানি ভাঙা থাকা যাবে না বা এটাকে নেগলেক্ট করা যাবে না, এটার প্রপার চিকিৎসা নিতে হবে এবং ডাক্তারের শরণাপন্ন হওয়া খুবই জরুরি। তো সবাই ভালো থাকবেন, এই ব্যাপারটা অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন, তাহলে প্রেগন্যান্সি এনজয় করবেন। নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।